নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদেরকে বলবো ছিন্নপত্রের দ্বিতীয় পর্যায়ের গল্প বা দ্বিতীয় পর্যায়ের ছিন্নপত্র। আজ যে ছিন্নপত্র তোমাদের কাছে আমি পেশ করব তার সংখ্যা 44। এই ছিন্নপত্র কবিগুরু লিখেছেন কলকাতায় ১১ই অক্টোবর ১৮৯৪ সাল। শুরু করলাম ৪৪তম ছিন্নপত্র, দ্বিতীয় পর্যায়ের ছিন্নপত্র। আজ শরৎকালের সুন্দর সকালবেলাটা চুপচাপ করে কৌচে পড়ে কাটিয়েছি। আমার টবের গাছগুলোকে কাঁপিয়ে কাঁপিয়ে সুন্দর বাতাস এসে গায়ে লাগছিল। আমার ভারী ইচ্ছা করছিল আমি এরকম করে শুয়ে থাকি আর পাশের ঘর থেকে কেউ আপন ইচ্ছা মতো পিয়ানোতে একটার পর একটা বাজনা বাজিয়ে যায়। তার মধ্যে আমার সেই চপিনটাও থাকে। মনের ভিতর এরকম যে একটা ইচ্ছা জন্মায়, সেই ইচ্ছাটা অপরিতৃপ্ত থাকলেও তার ভিতরে একরকম সুখ আছে। সবচেয়ে কষ্টের অবস্থা যখন মনেতে ইচ্ছাও জন্মায় না, মনটা যখন অসাড় জড়বৎ হয়ে যায়। প্রকৃতির মধ্যে সর্বদা যে একটি বাজনা বাজছে আমাদের মনের ভিতরে, সেইটাই বিচিত্র ব্যাকুল ইচ্ছা আকাশের বা ইচ্ছা আকারে সঙ্গীত রচনা করে। সেই ইচ্ছাগুলির একটি সুন্দর রাগিনী আছে, খুব কোমল সুরওয়ালা সকালবেলাকার গানের মতো। সেই রাগিনীর দ্বারা সেই অতৃপ্ত ইচ্ছাগুলির বিষাদটিও সান্ত্বনাময় লাবণ্যময় হয়ে ওঠে। যখন বিশ্ব প্রকৃতির সেই বীণাধ্বনি মনের অত্যন্ত ছায়াময় দূর দূরান্ত পর্যন্ত সকরুণ হা হা স্বরে প্রতিধ্বনিত হয়ে না ওঠে, তখনই মনটা যথার্থ নিরানন্দ, নিশ্চেষ্ট, নির্জীব হয়ে পড়ে। তখন মনের বিশেষ কোনো বেদনা না থাকতে পারে, কিন্তু তার ভারটা জগদ্দল পাথরের মতো চেপে থাকে। বীণাটা ভারী চমৎকার বাজিয়েছিল, অনেকটা সেই বদ্রির মতো। মুচড়ে মুচড়ে নিংড়ে নিংড়ে কাঁদিয়ে কাঁদিয়ে সুর বের করতে লাগলো। এক একবার সরু মোটা সব কটা তারের প্রবল ঝঙ্কার মনের এদিক থেকে আর একদিকে আর একটা দিক পর্যন্ত দ্রুত পদে অনেকগুলো ঢেউ তুলে দিয়ে চলে গেল।
আবার খানিক বাদে অত্যন্ত মৃদু সকরুণ মিলিতপ্রায় মর্মরধ্বনিতে দুখানি সুকোমল করতল দিয়ে মনের সর্বশেষ প্রান্ত পর্যন্ত সমস্ত ঢেউগুলিকে যেন সমান মসৃণ করে দিয়ে গেল। যন্ত্রটা যে কত রকমের কথা কইতে লাগলো, তার সব কথা কে বুঝতে পারবে? একেবারে যেন বুকের ভিতরে মুখ দিয়ে তার যা কিছু বলার ছিল সমস্ত বলে গেল। এক একবার যখন মোটা তারটার পুরুষ কণ্ঠোচিত গাম্ভীর্যের ভিতর থেকে একটা উদার করুণা ভেঙে ভেঙে পড়তে লাগলো, তখন মনে হতে লাগলো সংসারের সমস্তই সম্পূর্ণ মিথ্যা এবং মিথ্যা বলেই এমন অনন্ত বেদনাময় এবং এমন অসীম সুন্দর, তাই তার মধ্যে এত রাগিনী এবং এত মূর্ছনা। কাল রাত জেগে আজ সকালবেলায় সর্বাঙ্গে একটি ক্লান্তি নিয়ে কৌচে পড়েছিলুম। তাই অর্ধনিমীলিত চোখে রোদ্দুর এবং গাছের কম্পন এবং শ্রান্ত শরীরে বাতাসটি খুব মিষ্টি লাগছিল। আজ শরতের সকালটি প্রতিমা বিসর্জন এবং উৎসবের স্মৃতির দ্বারা পূর্ণ হয়ে যেন ছলছল করছিল, যেন সে সমস্ত নহবতের বাজনা থেমে গেছে, তারা আজ নীরবভাবে সমস্ত নির্মল আকাশে ব্যাপ্ত হয়ে রয়েছে এবং উৎসবে আনন্দের অবসানে যে একটি দীর্ঘ নিঃশ্বাস জড়িত কর্মবিহীন ক্লান্তি এবং অবসাদ উপস্থিত হয়, তাই আজ শরতের রৌদ্রে মিশ্রিত বিস্তৃত হয়ে সমস্ত জল স্থল আকাশকে একটি নিস্তব্ধ বিষাদে মণ্ডিত করে রেখেছে। এখানেই শেষ হলো কবিগুরুর দ্বিতীয় পর্যায়ের ছিন্নপত্রের 44তম পর্ব। বন্ধুগণ, আজকের এই বিশেষ পর্ব তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং Notun Purano সব বন্ধুর কাছেই আমার একান্ত নিবেদন, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন ছিন্নপত্র নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন প্রোগ্রাম নিয়ে আমি তোমাদের কাছে উপস্থিত থাকব। খুব ভালো থেকো বন্ধুগণ, নমস্কার।